ইসলাম ধর্মে পাঁচটি স্তম্ভ আছে। এই পাঁচটি বিষয়ের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। একই সাথে প্রথম তিনটির উপর আমল করা সকল মুসলমানের জন্য ফরজ এবং শেষ দুটি সামর্থ্য অনুযায়ী আদায় করা ফরজ বা অবশ্য পালনীয় কাজ। প্রথম স্তম্ভ কালেমা, সাক্ষ্য ও বিশ্বাস। কালেমা শাহাদাত বলতে মূলত এখানে বোঝানো হয়েছে কালেমায় শাহাদাত মুখে বলা, সাক্ষ্য দেয়া ও অন্তরে বিশ্বাস করা। এই বিশ্বাসকে বলা হয় ঈমান। কালেমা শাহাদাত হল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্য বা প্রকৃত উপাস্য নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং তার প্রেরিত রাসূল। দ্বিতীয় স্তম্ভ নামাজ। নামাজ বা সালাত ইসলাম ধর্মের প্রধান মূল ইবাদত বা উপাসনা কর্ম। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা প্রত্যেক মুসলিমের জন্য আবশ্যক বা ফরজ। নামাজ ইসলামের পঞ্চ স্তম্ভের দ্বিতীয়, ঈমান বা বিশ্বাসের পর নামাজই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ: এক ফজরের নামাজ, দুই জোহরের নামাজ, তিন আসরের নামাজ, চার মাগরিবের নামাজ এবং পাঁচ এশার নামাজ। তৃতীয় স্তম্ভ রোজা। রোজা বা সিয়াম ইসলাম ধর্মের পাঁচটি মূল ভিত্তির তৃতীয়। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার এবং সেই সাথে যাবতীয় ভোগবিলাস থেকেও বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য রমজান মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ, যার অর্থ অবশ্য পালনীয়। চতুর্থ স্তম্ভ যাকাত। যাকাত যা পরিশুদ্ধ করে সম্পদের যাকাত হলো ইসলাম ধর্মের পঞ্চ স্তম্ভের একটি। প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক মুসলমান নরনারীকে প্রতি বছর স্বীয় আয় ও সম্পত্তির একটি নির্দিষ্ট অংশ যদি তা ইসলামী শরীয়ত নির্ধারিত সীমা নিসাব পরিমাণ অতিক্রম করে, তবে গরিব দুস্থদের মধ্যে বিতরণের নিয়মকে যাকাত বলা হয়। পঞ্চম স্তম্ভ হজ। হজ ইসলাম ধর্মাবলম্বী অর্থাৎ মুসলমানদের জন্য এক আবশ্যকীয় ইবাদত বা ধর্মীয় উপাসনা। এটি ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম প্রত্যেক মুসলমান নরনারীর জন্য জীবনে একবার হজ সম্পাদন করা ফরজ বা আবশ্যিক। আরবি জিলহজ মাসের আট থেকে বারো তারিখ হজের জন্য নির্ধারিত সময়। হজ পালনের জন্য সৌদি আরবের মক্কা নগরী এবং সন্নিহিত মিনা, আরাফাত, মুজদালিফা প্রভৃতি স্থানে গমন এবং অবস্থান আবশ্যক।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।